তো এই তো আজকে আমার রান্না। শুরুতে ডাল বসাই দিলাম, তারপরে ভাত রান্না করলাম, ভাতের মার গালে ফেলছি। তারপর টুকটাক সবজি শাক এগুলো ছাদ থেকে আনছি, এগুলো এই তো এগুলো কাটি কুটি রেডি করবো। তো এখানে কাতলা মাছ দিয়ে সামান্য সবজি রান্না করবো, ওগুলা ছাদ থেকে আনা আর কি। গরমে তেমন কিছু নাই, সামান্য সবজি ছিল, শাক ছিল, ওগুলো আজকে নিয়ে আসলাম।
এদিক দিয়ে ডালও হয়ে গেছে, শুধু একটু রসুন আর পেঁয়াজ ইয়ে করে দিব। তো এই তো এখানে বেগুন, তারপরে সরষে, সাথে আমার মেয়ের তো আলু পছন্দ, দুটো আলু দিয়েছি, এই আর কি অল্প। তো এই তো আজকে আমাদের দুপুরের খাবার। এখানে ভাত, তারপরে আমার ছাদের সবজি দিয়ে কাতলা মাছ রান্না করছি একটু ঝোল ঝোল করে। তারপরে মসুরের ডাল, এখানে বাঁধাকপি ভাজি, তারপরে এখানে মরিচ ভাজা করলাম, শুকনো মরিচ। তো এই তো আমাদের দুপুরের খাবার আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক দেবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।